বিসমিল্লাহির রহমানির রহিম। তো জ্যামিতির আজকে কিছু সংজ্ঞা আমরা একটু পড়ব। তো প্রতিজ্ঞা এই জিনিসটা কাকে বলে? বলা আছে জ্যামিতিতে যে সকল বিষয়ে আলোচনা করা হয় সাধারণভাবে তাদেরকে প্রতিজ্ঞা বলা হয়। মানে জ্যামিতিতে অনেক বিষয় আলোচনা করা হয়, তো যে যে বিষয় নিয়ে আলোচনা করা হয় তাদের সবাইকে আমরা কি বলবো? প্রতিজ্ঞা বলবো। যে যে বিষয় নিয়ে আলোচনা করবো তাদেরকে সবাইকে প্রতিজ্ঞা নামে আমরা ডাকবো। তাহলে প্রতিজ্ঞা জিনিসটা ক্লিয়ার। তারপরে প্রতিজ্ঞা দুই ধরনের। প্রতিজ্ঞা কয় ধরনের? প্রতিজ্ঞা দুই ধরনের বা প্রতিজ্ঞা দুই প্রকার। এক নম্বর হলো সম্পাদ্য, দুই নম্বর হলো উপপাদ্য। তাহলে সম্পাদ্য কাকে বলে আমরা একটু খেয়াল করি। একটু সম্পাদ্য জিনিসটা কি? যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয় অঙ্কন করে দেখানো হয় এবং যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা প্রমাণ করা যায় তাকে সম্পাদ্য বলে। তো সম্পাদ্য আমরা যখন মানে অঙ্কন করব তখন জিনিসটা আরও ক্লিয়ার হবে। তো আমরা আপাতত সম্পাদ্য কাকে বলে একটু জিনিসটা একটু মানে জেনে নেই। যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয় অঙ্কন করে দেখানো হয়, মানে আমাদের জ্যামিতির যে মানে জ্যামিতিক যে কোনো বিষয়ই হোক সেগুলাকে অঙ্কন করে আমাদের দেখাতে হবে, অঙ্কন করে হাতে কলমে অঙ্কন করে দেখাতে হবে। এবং অঙ্কন করে দেখানোর পর সেগুলো আবার কি যুক্তি দ্বারা নির্ভুলতা প্রমাণ করতে হবে। যুক্তি দ্বারা আমি যে অঙ্কন করলাম, যে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, তিনটা বাহু নিয়ে একটা ত্রিভুজ বানাইলাম, তো এই ত্রিভুজটা কিভাবে হইল এটা যুক্তি দিয়া এই অঙ্কনের নির্ভুলতা প্রমাণ করতে হবে। শুধু অঙ্কন করলেই হবে না, যে অঙ্কনটা যে করছি সেটা সঠিক হয়েছে কিনা আমাদের সেটাকে যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে যে অঙ্কন যা করছি এটা সঠিক। তাদেরকে কি বলা হয়? সম্পাদ্য। যেমন আমরা এখানে সম্পাদ্য জিনিস মানে কি হতে পারে সেই সম্পর্কে কয়েকটা উদাহরণ লিখছি। কারণ 60 ডিগ্রি একটা কোণ অঙ্কন করো, এটা একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন যদি আমরা করতে যাই তাহলে মন চাইলে কিন্তু আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারবো না। এটা কিভাবে করতে হবে? এটা আমাদের 60 ডিগ্রি মানে একদম টু the পয়েন্টে 60 ডিগ্রি আমাদের মেপে তারপর কোণ অঙ্কনটা করতে হবে, 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এখন শুধু হাত দিয়ে 60 ডিগ্রি অঙ্কন করে দিলাম আর তাই কিন্তু হবে না। এটা 60 ডিগ্রি করার পর আবার কি করতে হবে? মাপতে হবে। যদি 60 ডিগ্রির মানে 59 ডিগ্রিও হয় তাহলে কিন্তু আমাদের এটা হবে না, এটা আমাদের জিরো। এজন্যই অঙ্কন কইরা সেটা আবার কি অঙ্কনের নির্ভুলতা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। একইভাবে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার, ত্রিভুজটি আঁকো। তাহলে একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5, 6 এবং 5। আমরা যদি ত্রিভুজটা আঁকতে যাই তাহলে অবশ্যই প্রত্যেক মানে এখানে যে মাপটা আমাদের বলা আছে 5, 6 এবং 5, ঠিক এতটুক মাপ নিয়ে আমাদের কি করতে হবে? অঙ্কন করতে হবে। এর বাইরে মাপ নিয়ে অঙ্কন করলে কিন্তু আমাদের সেই ত্রিভুজটা কি হবে না। এটাই হলো সম্পাদ্য। তো উপপাদ্য জিনিসটা কি? উপপাদ্য হলো যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয় যুক্তিধারা প্রতিষ্ঠিত করা হয় তাকে উপপাদ্য বলে। মানে এখানে আবার কি অঙ্কনের জিনিসটা অতটা মানে ই না, গুরুত্বপূর্ণ না, অঙ্কনটা মানে অতটা গুরুত্বপূর্ণ না বলতে অঙ্কনটা তোমার ওইরকমভাবে না করলেও চলে, কিন্তু তুমি যে জিনিসটা তুমি প্রমাণ করবা সেটা অবশ্যই একটা যথাযথ যুক্তি থাকতে হবে, সেই যুক্তি দ্বারা প্রতিষ্ঠিত কইরা প্রমাণ করতে হবে। আর এই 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 জিনিসগুলোকে বলা হয় কি উপপাদ্য। তো উপপাদ্য অঙ্কনের জিনিসটা অঙ্কন মানে না করলেও চলে, অতটা নির্ভুল অঙ্কন না করলেও হয়। তো কিন্তু অবশ্যই একটা যুক্তি দিয়া যে সমস্যাটা আমাদের সামনে আসবে সেই সমস্যাটা যুক্তি দিয়ে আমাদের কি করতে হবে, সত্য প্রমাণ করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। এগুলো হলো উপপাদ্য। যেমন তো উপপাদ্যের কিন্তু কিছু অংশ থাকে, আমরা যখন উপপাদ্য পড়বো তখন এই অংশগুলো সম্পর্কে আরো বিস্তারিত ধারণা নিব। তো আমি মোটামুটি একটা ধারণা এখানে বলতাছি যে উপপাদ্যের কি কি অংশ থাকে। সাধারণ নির্বাচন থাকে, বিশেষ নির্বাচন থাকে, তারপরে অঙ্কন থাকে, প্রমাণ থাকে। এই হলো কয়েকটা অংশ থাকে উপপাদ্যে। এরপর আসে অনুসিদ্ধান্ত। জিনিসটা কি, সংজ্ঞা কি বলা আছে যে কোনো জ্যামিতিক প্রতিজ্ঞা প্রতিষ্ঠিত করে তার সিদ্ধান্ত থেকে এক বা একাধিক যে নতুন সিদ্ধান্ত উপনীত হওয়া যায় তাদেরকে অনুসিদ্ধান্ত বলা হয়। তার মানে একটা জ্যামিতিক প্রতিজ্ঞা আগে কি করতে হবে, তৈরি করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, এবং সেই প্রতিজ্ঞাকে প্রতিষ্ঠিত করার পর, হ্যাঁ, সেই প্রতিজ্ঞাকে প্রতিষ্ঠিত করার পর একটা সিদ্ধান্ত নিতে হবে, এবং সেই সিদ্ধান্ত থেকে এক বা একাধিক নতুন আর একটা সিদ্ধান্ত নিয়া এবং সেই সিদ্ধান্তকে আবার কি করতে হবে, পুনরায় সত্য প্রমাণ করতে হবে। তবে এই ধরনের জিনিসগুলোকে বলা হয় কি অনুসিদ্ধান্ত।